মিলে যা যা আছে তাই নিয়ে প্রয়োজন হলে ওখানে আমরা শহীদ হব, তবু আমরা ওখানে বাদ দিতে দেবো না।
এমপির কাছে অনুরোধ করি, এমপি শহরের ভোট নিয়ে আমাকে যেরকম ভালোবাসছে ওইরকম এমপির কাছে আমরা দাবি।
প্রয়োজন এখানে আমরা জান দেবো, আমরা বন্ধ করতে দেবো না।
এই বেড়ারা মাটি বেছে বেছে এরা নদী বানিয়ে দিছে। আপনাদের কাছে একটা আমার অনুরোধ, ওনে জানি বানার দিতে পারে না, বান যদি দেয় আমরা থুবো না।
আমাদের দাবি ওই বাঁধ যেন আর দিতে না পারে, সরকারের কাছে আমাকে এই দাবি।
আমি এইটাই যে উনি যেন বাদ যাতে না দিতে পারে। ও তো জনগণ আগেই মারছে, তারপরে এখন ফের আবার আরো এই আরো নানা কিছু দিয়ে আরো মারা ধরছে যে আমাদের মানে ভাত পানি খাওয়া বন্ধ করে দিব, রাস্তাঘাট থাকবো না, যাতে এসডি চালা ইয়ে বান্ধা না দিতে পারে। নদী বান্ধা আমাকে ওই বহু জায়গায় ক্ষতিগ্রস্ত করতেছে। এসডি চালা জানি এই জায়গাটা বান্ধা না দিতে পারে, এটাই আমি এমপির কাছে অনুরোধ করি। এমপি শহরের ভোট নিয়ে আমাকে যেরকম ভালোবাসছে ওইরকম এমপির কাছে আমরা দাবি, আর যদি বান্ধ না দিতে পারে, আমি জানি ওই বান্ধা কাটপার নিকে না জানাকে এমপির কাছে আমরা এইটুকু অনুরোধ জানাইলাম।
আমাকে জানি ওই দেশের নদী যা আগে ছিল ওইটাই থাকবো, ও কোনো জানি আর কোনো বানসা নয় না, আর আমাকে এই রাস্তাটা ক্লিয়ার করে দিব।
ওই নদীটা আমরা পাকিস্তান আমলে থেকে দেখতেছি, আমরা জন্মের পরের থেকে পোড়াবাড়ি দত্তবাড়ির থেকে আমরা সোজা বাদামুড়িয়া তোরাপুঞ্জ আড়ে গেছি। আর সেই নদী এখন উনি ইন্ডিয়া বিল্ডের মতো ইয়া রয়েছে, এটা গড়ে ইন্ডিয়া দিয়ে ওরা বন্ধ করে কেন? ওই নদীটা যেন আর বন্ধ করতে না পারে।
বন্ধ করে কারা?
বন্ধ করে এসডি চালারা। কারণ ওটা বন্ধ করলে আমাদের বাড়িতে যতগুলো বাড়ি ঘর আছে আমার কিছু থাকবো না, বুঝছেন? এই জন্য জানি স্ক্রিনে যে নাহলে 25-30টা যে মেশিন, এগুলো সব ক্ষতি হয়ে যাবে ভালো করে। আর মেন দাবি হলো এই রাস্তাটা, আমরা বহুদিনকার ভুক্তভোগী এই রাস্তাটা, বহুদিন কষ্ট করে এই রাস্তাটা এমপিদের ধরে আমরা করাইছি। কারণ দেখেন যে একদিন বানিয়ে চলে, এই একদিনের বানিয়েছে কি অবস্থা হয়ে গেছে। ওটা
আমাদের একটাই দাবি যে ওই এসডিএস এর ওই জায়গা যেন নদী যেন বন্ধ না করতে পারে। দাবি একটাই, যদি প্রয়োজন এখানে আমরা জান দেবো, আমরা বন্ধ করতে দেবো না।
আমার বয়স 80-85 বছর বয়স। ওই রাস্তা দিয়ে নাও নিয়ে বাজার গেছি, পুরো আরে ঘুরে গেছি। ওইটাতে নদী আসছিল, আমার বাচ্চা নাও নিয়ে গেছি, আমার
অনেক সাধনার বিনিময়ে আমরা এই রাস্তাটুকু
বয়স কম নাই।
কিছুদিন আগে তারা বাদ দিয়ে আমাদের এই নদীটা এই রাস্তা অপসারণ করে, প্রবাহিত করে, মানে অন্যদিকে দেওয়ার জন্য প্রবাহিত করে। আমরা কি করলাম, আমরা সবাই এলাকাবাসী মিলে আমরা সেই বাঁধটা কেটে দিলাম। আমাদের দাবি হলো যে পূর্বে যেখানে নদী ছিল ওখানে থাকবে। এখানে এমপি মহোদয় আসছিল, টিএনও সব আসছিল, তারা বাধা দিয়ে গেছে, তাদের বাধা মানা নাই। না মানার দরুন তারা আবার পুনরায় যখন তারা বাদ দিতে শুরু করছিল, পরে আমরা এলাকাবাসী আমরা যা বাধা দিছি। আমরা যদি আবার যদি ওই বাদ দেওয়ার চেষ্টা করছে, আমরা যদি বাধা দেয়, বান্ধা আমরা এলাকাবাসী সবাই পুরুষ মহিলা সবাই মিলে যা যা আছে তাই নিয়ে প্রয়োজন হলে ওখানে আমরা শহীদ হব, তবু আমরা ওখানে বাদ দিতে দেবো না।
আমাকে জোর দখল করে আমাকে এদিক দিয়ে নদী দেওয়ার কারণে আমাকে বসত বাড়ি নষ্ট
কারা দিছে নদীটা, কারা দিছে এদিকে?
এদিকে দিছে এসডিএস পক্ষ।
এসডিএস এর লোকেরা ওইদিকে নদী, চলন্ত নদী, তারা বাঁধ দিয়ে নষ্ট করে দিছে। নষ্ট করে দিয়ে আমাকে আবাদি জমির উপর দিয়া, আমাকে রাস্তার উপর দিয়া, এইসব জায়গাতে পানি জোর করে উঠে দিছে। উঠে দেওয়ার কারণে আজকে আমাকে বসত বাড়ি ভেঙে গেতেছে, আবাদি ফসল ভেঙে গেতেছে, জমি জমা সব ভেঙে, নতুন রাস্তা ভেঙে গেতেছে। এতে আমাকে দুই গ্রামের মানুষের খুবই কষ্ট, আমাকে চলাফেরা কষ্ট হয়ে যাবে। আমাকে অনেক দিনের স্বপ্ন যে আমরা নতুন রাস্তা দিয়ে আদম সরকার করে দিতেছে, এই রাস্তাগুলো সব ধ্বংস হয়ে যাবে।
আপনারা যে অংশটি দেখতে পাচ্ছেন ঠিক খারজানার লোকজন এসে কিন্তু নদীর মুখে যে বাঁধটা দেওয়া হয়েছিল এই জায়গায়, আর ঠিক সেখানে কিন্তু লোকজন এসে মাটিটা কেটে দিছে। বাঁধটা কেটে দিছে। কেটে দেওয়ার দরুন কিন্তু আপনার পানিটা একদম মূল যে নদীর প্রবাহ সেই দিকটা চলে গেছে, যার জন্য আমরা যে অংশটি দেখালাম আপনাদেরকে ওখানে কিন্তু আপনার ভাঙনটা বন্ধ হয়ে গেছে। আর যদি এখানে যদি না কেটে দেওয়া হতো তাহলে কিন্তু ঠিক ওই জায়গায় একদম ভাঙন সৃষ্টি হয়ে যে রাস্তাটি ছিল রাস্তাটি একদম ভেঙে যেত।